আলাইকুম সুপ্রিয় দর্শক, মিলন ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি মিলন ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর এই মিলন ভাই প্রত্যেক সপ্তাহে কিছু বকনা ও গাভী সংগ্রহ করে থাকে, সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে আপনার পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, মিলন ডেইরি ফার্মের স্বত্বাধিকার। আমার ফার্মের অবস্থান ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা, গ্রামের নাম Choubari Haropara.
শুরুতে যদি মোবাইল নাম্বারটা জানাতেন।
Zero one seven one four double three four nine nine one.
জি, আপনি কি গাভী ও বকনার ব্যবসা করেন?
জি জি
জি চলেন আপনার গাভী ও বকনাগুলো দেখি।
জি।
বকনা দেখছি সাদা কালো রঙের, এটা কোন জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, আপনার অরিজিনালি মুন্ডি।
জি মুন্ডি। মুন্ডি বলে তো কোনো জাত হয় না আমরা জানি, তো আপনারা মুন্ডি বলেন কেন?
মুন্ডি এটার শিং নেই, দেখেন অরিজিনাল যেটা মুন্ডি, দেখেন ঝুটি মাথার উপরে দেখেন যে ঝুটিটা ঝুটিটা আছে এবং দেন কতটুকু টোপ আছে মাথায় যে খোপা।
জি, এই শিং না থাকলে তাকে কি মুন্ডি বলে?
জি জি জি, এটা অরিজিনালি মুন্ডি।
জি চলেন মুন্ডিটার উলান পালান কিরকম দেখি।
জি দেখেন উলানটা বেশ সুন্দর, আর চারটে বান চার জায়গা আছে। মুন্ডিটা কিন্তু গাব আপনার দুই মাস গাব,
জি, এটা কি দাঁতছে এখনো?
না এখনও দাঁত হয় নাই।
তাহলে গাভী কি চেকে আসবে?
হ্যাঁ আমার সব কটাই বকনায়, যে কটা বকনা দেখাবো সবই চেকে আসবে।
তো গাভীটার দাম কত বকনার?
এটার দাম চাচ্ছি এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি চলেন পরের গাভীটা, পরের বকনাটাকে দেখি।
জি
এই একটা বকনা দেখছি সাদা কালো, এটা কোন জাতের?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, এটাও মুন্ডি বকনা।
জি, এটার দাঁত কি হয়েছে?
এটার দাঁত এখনও হয় নাই, এটা তিন মাস প্রেগনেন্ট।
তারপরে জি মিলন ভাই, এই বকনাটার হলস্টেইন ফ্রিজিয়ান বললেন, হলস্টেইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্যটি কি আমাদের জানাবেন?
হলস্টেইন ফ্রিজিয়ান দেখেন আপনার ঘাটটা দেখেন অনেক কিন্তু চিকন, আর পিছন সাইডটা কিন্তু অনেক ভারী।
জি জি
আর দ্বিতীয়ত দেখেন আপনার প্রত্যেকটা বকনারই কিন্তু আমার পায়ের খুরমুর সবই সাদা, সবই সাদা, জিভেটাও সাদা দেখেন।
জি। আর আপনি এই গরুটা যখন ফুল গাবে আসবে বা বাচ্চা দেবে তখন কত লিটার দুধের আশা করতেছেন?
এগুলো মুন্ডি সর্বনিম্ন বিশ প্লাস দুধের আশা করতেছি।
এটার মিলন ভাই, এটা কি গাবে চেক আসবে?
জি জি, আমার প্রত্যেকটা বকনাই গাবে চেক আসবে।
তো বকনাটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি চলেন পরের গাবিটা দেখি। তিন নম্বর দেখছি, এটা কোন জাতের?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, না এখনও দাঁত হয় নাই।
এটার কি দাঁত হয়েছে? এটার বৈশিষ্ট্যটা জানাবেন দর্শকদের।
এটার বৈশিষ্ট্য সম্পূর্ণ হলস্টেইন ফ্রিজিয়ান, ঠিক আছে। আর সব হাই কোয়ালিটির বকনা দেখেন, পিছন সাইডটাও অনেক ভারী, আপনার সামনের সাইডটা অনেক কিন্তু চিকন চিকন সরু, আবার পায়ের খুরগুলো কিন্তু সাদা, লেজটা কিন্তু দেখেন আপনার হাঁটুর উপরে।
জি জি জি, এই গাভীটা যখন ফুল গাবে আসবে বা বিয়ে হবে তখন কয় লিটার দুধের আশা করতেছেন?
এটা আপনার আঠারো প্লাস থাকবে।
আর বকনাটার দাম কত?
এটার বকনাটার এটার দাম চাচ্ছি না, এটার দাম আলোচনা সাপেক্ষে। দেখেন চারটে বান কিন্তু একদম স্কোয়ার, একদম খুব সুন্দর, একদম শান্তশিষ্ট। এই দেখেন পিছন দিয়ে দেখেন জায়গাটা কত উলানের, চারটে বান কত সুন্দর। আর এটা কিন্তু আপনার পাঁচ মাস প্রেগনেন্ট, একদম স্বাধীন, যে কেউ লালন পালন করতে পারবে।
জি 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 মিলন ভাই, আপনার কালেকশনে তিনটা বকনাই ছিল?
জি তিনটা বকনা ছিল, আর গতকাল যেগুলো প্রোগ্রাম দিয়েছিলাম সব বিক্রি হয়ে গেছে ভাই।
জি, তাহলে পরিশেষে দর্শকদের সম্পর্কে কিছু জানাবেন।
দর্শকদের একটা কথাই বারবার বলা, যে যেখান থেকে গাভী নেক বকনা নেক, যদি সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারে সবচেয়ে এটাই ভালো।
জি, লেনদেনের ব্যবস্থাটা কি?
লেনদেন যেটা পছন্দ হবে, দামাদর হবে, আমাকে বিকাশে অ্যাডভান্স করে রাখবে, তারপর ব্যাংক খোলার পরে ব্যাংকের টাকা লাগাবে, আর তারপরে গাড়ি ভাড়া যে নেবে তার, আমার গাভী নেক আর বকনা নেক যাই নেক, আমি বাসায় পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার।
জি মিলন ভাই, আপনার প্রতিবেদন দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।